এত কেন লেট রে?
টিফিন খাবা না?
টিফিন খাবা আলাম, এত লেট কেন?
কেমন?
নিয়ে আয়।
আমি তো লাভ পেয়ে
কেন কাল স্কুল নেই?
কাল স্কুল নাই, কালকে ক্লাস হবে না কইছে,
সব খাবা আমাকে।
কইছে কালকে আর পরিষ্কার করে নিবি স্কুল, এক মাস বন্ধ থাকবি।
কেন কাল তাহলে যাওয়ার দরকার নেই,
নাম তো আমি
নারায়ণপুর ফির কেন যায়? তো তোমরা তুই যা তাহলে ইয়া করিস, ইয়া যাস হালখাতা করেন তোমরা, আমি যাব না।
কি কে ভেজে আছে
আমার ভিডিও বানা নেই, ওটাই যায় থাকলে তোর হবি তাহলে।
গাও ধুবো প্যান কাছে দিয়ে
কোনটা?
এটাই মনে হচ্ছে না তো মুখ কেন ভরি মুখ ভরে নি।
এটা কি হয়েছে? মুখ ভরিছে? তে তে
কালকে ক্লাস আছে,
তোর মিশা কথা তাহলে আমি জানি নে।
প্যান খুলে দাও, পাতা খুলে ক্লাস।
কেন আলু নে? ওই তো তোর বেলে এক বেলে হারাইছে, ওই তো ওটা কি
এটা তো জুলফিকার দেওয়া।
এতই তোর লাগে? শার্ট গিলা শোক গিলা নিয়ে আসে আর কোনো মূলা করবে বেতনকা শোক শার্ট নিয়ে আসে কেন বাড়ি কোনা থুইছি।
আজকে সব ভিডিও লাগাবি কালকে
কি হয়েছে?
গাড়িটা না নিয়ে যাওয়াটাই ভুল হলো আমারই।
কার
ম্যাডাম গাড়িটা তাহলে পরে ডাকি দিল, হয় পরীক্ষার তো নেই, কালকে নিয়ে যাবো। ওই ম্যাডাম ফির কালকে ক্লাস নাই এমনি সময়।
হাত মুখ ধো।
বিস্কুট খাবো, আম খাবো, খাওয়া দাওয়া গাও দিব।
পরীক্ষা ফির কোশ্চেন কদিন?
পরীক্ষা জুন জুলাইয়ের দু তারিখ,
জুন জুলাইয়ের।
জুন মাস এরপরে নয়, জুলাইয়ের দু তারিখ,
হুম, কদিন বন্ধ থাকবে স্কুল?
একেবারে বাইশ তারিখে স্কুল দেবো নাকি,
বাইশ তারিখে খোলা,
চব্বিশ তারিখ তো পরীক্ষা।
মেলায় দিন তো বন্ধ তাহলে।
আল্লাহ মালিক, এক মাস
আজকে আজকে তো আঠাশ তারিখ, কাল উনত্রিশ তারিখ থেকে বন্ধ, একেবারে বাইশ তারিখ পর্যন্ত মেলা দিন তো তাহলে
মানে চব্বিশ পঁচিশ দিন বন্ধ
ছুটি।
তা না।
ঘরটা এলো মেলো করে থুয়ে যাস,
কালকে তো বসাইছিলাম।
কাল গোছালে হবে। আজ ফির কি হয়েছিল?
আজকে যাতা গেলে ভিডিও বানানো নাকি
কাল ছুটি দিবি কখন?
চারটের সময়।
টিফিনের আগে দিবি না?
আমি যা কি করছি, খালি টিফিনের আগে দিলে ক্লাস হবে, ওলা বই নিয়ে যাবো।
হাত মুখ ধোজা, গা গোসল করবো না।
আচ্ছা আমি কলেজত কি প্রতিদিন যাবা নাকি? প্রতিদিন ক্লাস হয়?
হ্যাঁ,
এই কলেজে তুমি শান্তি লাগে। আমি যাবো না প্রতিদিন, খালি পরীক্ষা দেবো।
ভালো স্টুডেন্টরা ফির খালি পরীক্ষা দেয়, ক্লাসত যাবা লাগবি না।
তুমি যাচ্ছিলে প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ,
মিজা দাদা করলেন আমার
মিশা কথা ফির কেন করবো? কেন আমি যাইনি?
সপ্তাহে দুদিন যাচ্ছ না?
হুম, তোমার মতো আমি সাইকেল আসলো, আমি আরো হাঁটে হাঁটে।
গল্প গিলা না কম দেও।
কি গল্প কম দেব?
আমি কলেজে যাবো কেন রে সাইকেল নিয়ে?
হ্যাঁ,
সাইকেল নিয়ে বলে আমি ফুলবাড়ি যাবো।
ভার্সিটি যখন যাবেন তখন
সাইকেল সাইকেল তুলে বলে আমি ফুলবাড়ি যাবো ভাই।
কেন
ফের বাড়িতে যাওয়া না আমার সাইকেল চলে।
তা কি নিবেন মনে হয়?
আমার কাছে সাইকেল চলে মনে হয় না, আগে মনে হচ্ছে এখন মনে হয় না।
হুম, একেবারে গিয়েছে
পা দিলে না যাই, খালি গরম লাগে।
মানুষে হাঁটে হাঁটে যাচ্ছে খোয়ার বাড়ি।
কে হাঁটে যায়?
কেন কালকে তো কি আর নাম স্বাধীন নে তো করলে হাঁটে যায় স্কুলত, ফির হাঁটে আসে।
আমার কত কে ভর্তি হবা কইছে?
কি
আমার কত কে ভর্তি হবা কইছে? কে ভর্তি হইছে? মেলা হাঁটে যায়।
মানুষের হাঁটে হাঁটে যা পারে, আর সাইকেল কিনে দেওয়া হয়েছে তাও হবে না।
আই তো পানি আইছে, মুই আগে লিচু খাও।
লা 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 লা
খাবেন?
না, এটাই
এটাই। হ্যাঁ
ভাত খেলে। হ্যাঁ রে, ফ্যানটা বন্ধ করে দেওয়া হলো। তে
খাইছো?
গাও ধুবি নে
নানি আমি আপুর সাথে বাড়ি যাবো নানি, জানেন? আমাকে নিয়ে যাবো।
কেন?
যাবো
হাত মুখ ধুলু তুই স্কুলেতে দিয়ালু সাঁতালের জাত। দেওয়াটার পানি আসবে কেন একদিন এক হবি।
বিছানা আগে রোদের তো না আসা হচ্ছে না।
হুম, আর এখন এখানে পানি রেখে আবহাওয়াটা আনা ঠান্ডা হবি, বাতাস হবি।
আন্টি আর এটা খাই।
খাও। হাত ধুলু মুখ ধুলু তুই রে সাঁতাল।
আর মারি না।
কেবল পাকছে না, লিচুগুলা ভালোই লাগছে। আরে ফ্যানটা দেওয়া আছে নাকি দেখে আয় তো।
ডালত তো ময়লা,
এটা পাকিছি নি
এটা কুটে ঢুকছে, এটা ডালত তো ভেঙে নেই।
একেবারে গোড়াতে ভাঙ্গে। দেখদিন দেখাটা দেওয়া আছে নাকি, দেওয়া থাকলে তো ইয়া করলে হয়। হাই রে, আজকে এলে মুসনু আর ফির
থাক দেওয়া,
সাঁতাল জাত।
এটা পোকা আছে।
এখন এলে মুখ গিলাত পোকা হবি বেশি পাকা গেলে।
নানি লিচু একেবারে খারাপ হলো আমি কিন্তু। আরে পোকা আছে, পোকা।
দাদাকে তেলা পোকা ছিল, এখন নাই। এটা আমি কাটবো। এই যে
আমাক ধর, আমাকে না এটা নিকে দিত
এই যে একটা গেন্দার গাছ হয়েছে,
হবি তো চারপাশে হবি তো হবি, মানুষে নিয়ে যাবি, নিয়ে যা, মানুষেরও হবি, তুলে তুলে নিয়ে যাবি। কবি আপি মোকাটা দেশ রে, মোকাটা দেশ রে।
আমার বন্ধু চাইছে এটা গেন্দার গাছ। খরচ পাইনি খুবছে।
কোটকার বন্ধু
ওই তো যাই আমার ঘাস করে দিলে সময়
কুটি আর বাড়ি
এবারে এই পাড়া
তুই তাহলে ওই বেড়াই পাড়ার তো নিয়ে আইসি যা।
আমি যাইনি তো, ওয়ে তো নিয়ে আইছে, পোকা হয়েছে।
আমি যাইনি তো, মানে স্কুল ছুটি হওয়ার পর যা নিয়ে আইসিস, মিশা কথা খান করছিস।
সে আমি দেরি করে আইছিলাম কও,
হ্যাঁ,
ওয়ে নিয়ে আসলাম সত্যি। আমি দুটো টিফিনের সময় নিয়ে এলাম।
তুমি কখন নিয়ে গেছিল?
হুম,
কখন নিয়ে গেছিল?
সকালে নিয়ে এসেছিলাম, আমি টিফিনের সময় নিয়ে আইছি। সেদিন তো আমি গেছি, এখানে ক্লাস শুরু হয়ে গেল। চলো এটা এই গাছটা আমি আলাদা করে দেবো, এই দেখ বড় গাছটা
কেন
সাদত তুলে দেবো, সাদত আমার আমার এটা নিয়ে যাবা নাকি
জায়গা নাই মিশাই আর কোনা। তোর আম্মু কাছে হারে এত হয়েছে এলে এলে কি করবেন না তোরে?
গরু খিলাম। এই এটা নিয়ে যাবো আমাদের এটা
আচ্ছা ওটা থাক।
চালের অর্ডার না, এটা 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 তো থোয়া দিবি তো আন্টি, আমি লক্ষ্যই করিনি আগে।
হ্যাঁ
এটা কিন্তু ঘাস ফুল হবে, এটা ফাঁকা আছে এখন।
সেটা না। হুম
না তাহলে তো থোয়া যাবি না নানি, খারাপ দেখা যাবে। এটা গোলাপের ডালটা দেখো হাসে বোধ হয় নয়, কিন্তু সাদা গোলাপ, এই গোলাপি গোলাপ রসুন ফুলগুলো এখন নিচ্ছে তো পানি হয়ে যাবে।
হুম এই একশো টাকাতে যে ফুলের গাছ নিয়ে আসে গাল্লাম, ওটার কেন বা কোনো একে নেই। তারপরে এই অ্যালোভেরার গাছটার অবস্থা খানি কে রে? অ্যালোভেরার গাছটা,
আন্টি আজকে আব্বুকে এটা পাঠিয়ে দেই,
এই অ্যালোভেরার গাছটা খানি কে হয়েছে রে? মেরোটা না
আমি তোমাকে আরো অ্যালোভেরার গাছ আমি দেবো।
কদিন ওটা তো এই সেই সব।
ওই আস ওই না রেখে দিবি। আন্টি আব্বুকে আজকে এটা আমি পাঠিয়ে দিই, এটা
হুম, তোর আব্বু নিয়ে যাবে না, সর না,
নিয়ে যাবি না? কেন নিয়ে যাবি না কেন?
কাম নাই ওই ওলে নিয়ে ধবাতন খাইছে।
আব্বু তো কইছে নিয়ে যাবি। পানি পড়ো আজকে পানি গাও দেবো, অনেক দিন ধরে।
হ্যাঁ জ্বর আসবে এখনকার,
জ্বর আসবি না, এসে দুই দিন মাইছিল।
বেশি পণ্ডিত।
আমি পন্ডিত, তোমার কি ইচ্ছা করে ভিজবো দেখি।
এ দেওয়া পানি আসিস না তো, দেখো মাই
দেখো না আসে কদ্দুর পাই। আমি যতবার পানি গাছ চাইছি ততবার পানি আসেনি। আব্বু কাছে বলে দিব, দিয়ে আর ইয়ে শোক গিলা ওষুধ দিয়ে নেবো। এই শোক গিলা গাছ
কোন গেলা
গেন্দা ফুলের গাছ গুলা
জবর জিনিসে তুমি ওষুধ দিয়ে নিবি আব্বু।
কেন ওষুধ তো আছে, তো কি হয়েছে যে আমার লাগবি।
হুম, তোর আব্বুর কাম নাই, তোর আব্বু এলা ওষুধ দিয়ে দিবি। আমগিলা পাকছ না রে, আমগিলা একটা দুটা করে পাকলে তো খাওয়া হয়।
আব্বু কোটা এ আমরা পাড়ে নেই আন্টি,
হুম, কেন
আমরা পারি খাবো মনে হচ্ছে কাঁচাই খামু খামু
স্যার তো না স্যার
ভাঙি
না
ভাঙু
না কইছ তো
মুই ভাঙলে তুমি কিছু করে পারবে?
না, কব্বা পারবো।
ভাঙলাম। ও নানি আমরা আমি পারি মেলা তো আম আছে, খাই এরাম ছিললাম খাঁচাই ছিলবো আমি
কাম নাই তো কি করবো স্যার তো
ছিঁড়ি আনবি ছিঁড়ি দিলাম
না। এই খাবে না মিশে।
খাওয়া হয়েছে।
আর ওই যে সেদিনকে একটা ডাল শুদ্ধ নিয়ে যা থুইছে, ওটা খানে যা
ওটা খাম না।
মিশে এটা না, খাওয়ার সাথে সাথে নেই খালি।
বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা পায়ে দিয়া ছিঁড়া জুতা। এটা খাম, এটা এটা বগরি মুখ দিছে, শুকে গেছে এটা।
না যদি খাওয়া পারছিস তখন দেখিস চিপসা বালি বেড়ে ফাটাম।
এটা আম মিষ্টি প্লাস এটা শুকে তেমকুটি হয়েছে। হুম আসলে ঠিক দেখো
যদি খাবা না পারছিস তখন দেখিস এলা। এবার তো কেমবা এতই একের ফুল ধরিছে রে আপির।
খাবো, রিয়াকশন ছাড়াই খাবো, দেখবেন। দেখো আমি রিয়াকশন ছাড়াই খাচ্ছি।
আরে তেঁতলের ফুলের তো জায়গা নেই, দেখা যায় একদিনে কটা তেঁতুল ধরে দেখ না কেন।
এটা বৃষ্টি আসছে। আয়।
তেঁতুলের ফুলগুলা দেখ কত সুন্দর হয়েছে।